গাইস, কেমন হয়েছে এই ভিডিওটা বলবেন, ভালো লাগলে like comment share and subscribe করবেন। গাইস, এটা হলো প্রথম এপিসোড। গাইস, আজকে আপনারা দেখতে পাবেন আবার সেই মজাদার খেলা। আজকে যে জিতবে তাকে দিব পুরস্কার আর টাকা। দেখে দেখতে থাকুন এই ভিডিওটা, মজা পাবেন। এর অনুভূতি কেমন?
খুব ভালো।
পারবে তো আজকেও?
হ্যাঁ।
ওকে, এবার আমরা খেলবো ক্যাচ ক্যাচ, তাহলে শুরু করো। আউট রাফি। এবার আমরা খেলবো race. Ready, get set and go. Sohan. এবার আমরা খেলবো মোরগ লড়াই। Ready, steady and go. Rafi হেরে গেছে। কেমন লাগলো হেরে?
খারাপ।
ও সোহান, কেমন লাগলো জিতে?
খুব ভালো।
এইবার জিতবে, পরের বারও জিতবে Okay, bye bye.
ইনশাল্লাহ।
যদি মজাদার খেলার আর এপিসোড থ্রি চান তাহলে বলুন এখনই কমেন্ট বক্সে গিয়ে। গাইস, এবার আর বিদায় নিলাম, বাই বাই। এটা হলো দ্বিতীয় এপিসোড। গাইস, আজকে আপনারা দেখবেন আবার সেই মজাদার খেলা। আজকে যে জিতবে সে পাবে পঞ্চাশ টাকা ও পুরস্কার। আজকে তোমাদের অনুভূতি কি?
ভালো।
ওয়াও, পারবে তো এবার?
ইয়েস।
ওকে গাইস, এখন আমরা খেলবো জিকে দাদা। রাফি, এখান থেকে তুমি একটা নিয়ে নাও, এটা তুমি নাও। এখন দেখি সোহান কি পেয়েছে দাদা, ধরো। এখন দেখি রাফিরটা, রাখো। রাফি বলো এটার উত্তর কি?
ষোলো দিন।
ষোলো দিন। ওকে সোহান, এইবার বলো এইটার উত্তর।
রেড।
রেড। তোমাদের ভেতর কেউই পারে নাই। ইয়ে গাইস, এখন আমরা খেলবো অপশন দাদা। এই যে সোহান, এখান থেকে একটা বেছে নাও, এটা তোমার। এখন দেখি তুমি কি পেয়েছো।
সোহান, দেখি তুমি কি পেয়েছো। তোমরা দুজনেই জিতেছো, তো টাই হয়ে গেছে, দেখে তোমরা কেউই পুরস্কার বা টাকা পাবে না। তোমরা যে হেরে গেলে দুজনেই, তোমাদের অনুভূতি কি?
খুব খারাপ।
গাইস, ওরা দুজনেই জিতেছে, দেখে টাই হয়ে গেছে, এই জন্যে কেউই টাকা বা পুরস্কার পাবে না। গাইস, এইরকম যদি আরো মজাদার খেলার আর এপিসোড চান তাহলে বলতে পারেন। এটা হলো তৃতীয় এপিসোড। আজকে আমরা খেলবো একটা মজার খেলা, যেই খেলায় জিতবে সে পাবে পুরস্কার ও দশ টাকা। দেখে দেখতে থাকুন এই ভিডিওটা। এইবার আমরা খেলবো ক্যাচ ক্যাচ। তোমাদের অনুভূতি কি?
খারাপ।
আউট, খেলা শেষ। গো, জিতছে, গোল, রাফি উইনার। আজকের উইনার হচ্ছে রাফি। ইয়ে, কেমন লাগছে জিতে?
ইয়ে, ভালো।
ওয়াও গাইস, আজকের ভিডিওটা কেমন লেগেছে বলুন কমেন্ট সেকশনে। আর ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। তাহলে আজকের জন্য এতটুকুই রাখি, বাই বাই। এটা হলো চতুর্থ এপিসোড। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা খেলবো আবার সেই মজাদার খেলা। এবার যে জিতবে সে পাবে পাঁচশো টাকা ও পুরস্কার। তাহলে দেখতে থাকুন এই ভিডিওটা। এখন আমরা খেলবো ও ক্যাচ ক্যাচ, তাহলে শুরু করো সোহানা। এখন আমরা খেলবো মোরগ লড়াই, শুরু করো। খেলা জমে গেছে গাইস।
সোহান আউট। এখন আমরা খেলবো race. Ready steady and go. Rafi জিতে গেছে, উইনার রাফি। কেমন লাগলো জিতে?
খুব ভালো।
ওয়াও, কেমন লাগলো হেরে?
খারাপ।
গাইস, কেমন লেগেছে এই ভিডিওটা বলবেন, ভালো লাগলে like comment share and subscribe করবেন। তাহলে দেখা হবে অন্য কোনো।